এ সপ্তাহে মূলধারা সাথীদের দ্বারা আয়োজিত চারটি জেলা ইজতেমার মধ্য থেকে এখন আপনাদেরকে আপডেট শোনাচ্ছি লালমনিরহাট ও বরিশাল জেলা ইজতেমার সর্বশেষ আপডেট, যা আখেরি মুনাজাতের মাধ্যমে আজ সমাপ্ত হয়েছে। লালমনিরহাট জেলা ইজতেমাতেও যথারীতি সমস্ত জেলা ইজতেমাগুলোর মতো মুসল্লিদের জনস্রোত পরিলক্ষিত হয়েছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পরশু বৃহস্পতিবার ফজরের নামাজের পর আমবায়ানের মধ্য দিয়ে লালমনিরহাটে 3 দিনব্যাপী জেলা ইজতেমা কার্যক্রম শুরু হয়েছিল। বৃহস্পতিবার 28শে মার্চ ফজরের নামাজের মধ্য দিয়ে লালমনিরহাট জেলার সদর উপজেলার কালেক্টরেট মাঠে তাবলীগ জামাতের মূলধারা সাথীদের আয়োজনে 3 দিনব্যাপী জেলা ইজতেমা অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে লালমনিরহাট জেলা ইজতেমা জনসমুদ্রের রূপ লাভ করেছিল, যা গতকাল জুমার নামাজে খুব গভীরভাবে সবাই পরিলক্ষিত হয়েছেন। গত পরশু 28শে মার্চ থেকে কালেক্টরেট মাঠে এই সুবিশাল ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। আজ 30শে মার্চ সকাল 11টায় আখেরি মোনাজাতের মাধ্যমে লালমনিরহাট জেলা ইজতেমা সমাপ্ত হয়েছে। আখেরি মোনাজাত পরিচালনা করেন তাবলীগ জামাতের বাংলাদেশের মূলধারার শীর্ষ মুরব্বী মাওলানা আশরাফ আলী সাহেব। গতকাল শুক্রবার জুমার নামাজে আশপাশের সড়কগুলোতে মুসল্লিদের নামাজ পড়তেও দেখা যায়। জুমার নামাজে জেলা প্রশাসক, এসপি, স্থানীয় জনপ্রতিনিধিগণ ও ব্যাপক সংখ্যক আলেমে দ্বীন অংশগ্রহণ করেন। দাওয়াতের কাজ চলমান রাখতে জেলাভিত্তিক ইজতেমা আয়োজন করা হচ্ছে। ইজতেমায় লালমনিরহাটের জেলার 5 উপজেলার সাথীরা ছাড়াও দেশি বিদেশি হাজার হাজার মুসল্লির সমাগম হয়েছে বলে জানান ইজতেমার মুরব্বীরা। ইজতেমা কমিটি সূত্রে জানা গেছে, জেলার বিভিন্ন উপজেলার সাথীরা পর্যায়ক্রমে ইজতেমা মাঠের কাজ সম্পন্ন করেছেন। ইজতেমা মাঠে বিদ্যুৎ, পানি, স্যানিটেশনের পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছিল। মেডিকেল টিম, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্সও রাখা হয়েছিল। ইজতেমা মাঠে সার্বক্ষণিক একটি মেডিকেল টিম দায়িত্ব পালন করেছিলেন। Lalmonirhat police super SM Rashidul Haque সাহেব জানান, ইজতেমা মাঠে পর্যাপ্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছিল, যার কারণে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি হয়নি বলে আশাবাদ ব্যক্ত করেছেন। মাঠের চারপাশে পুলিশ কন্ট্রোল রুম সহ সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছিল। আইনশৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না ঘটে সেজন্য তারা সর্বক্ষণ সতর্ক অবস্থায় রয়েছিলেন। মূলধারা তাবলীগ জামাতের শীর্ষ মুরব্বী মৌলানা আশরাফ আলী সাহেব, মুফতি মিজানুর রহমান সাহেব, মুফতি শহীদুল্লাহ সাহেব, মুফতি মুস্তাক সাহেব সহ হক্কানি উলামা একরামের একটি বিশাল জামাত এই লালমনিরহাট ইজতেমার বিভিন্ন আমলের জিম্মাদারি পরিচালনা করেন। প্রিয় দর্শক, লালমনিরহাট ইজতেমা সম্পর্কিত আপনার সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি লালমনিরহাট ইজতেমার সুচারুরূপে সম্পন্ন হওয়ার এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।